মানুষ বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা যে কোনো হঠাৎ করে কেটে যেতে পারে, অথবা যে কোনো ধরনের দুর্ঘটনাবশত শরীরের যে কোনো অংশে ক্ষত অথবা আঘাত অথবা যে কোনো রকম কিছু লাগতে পারে। এখন এই চিকিৎসার জন্য বিভিন্ন রকম ক্ষত যদি তৈরি হয় তাহলে সেই ক্ষত নিরাময়ের জন্য শরীরের অন্য অংশ থেকে মাংস অথবা প্রয়োজনীয় চামড়া নিয়ে এসে সেই জায়গায় প্রতিস্থাপন করবার প্রয়োজন হতে পারে। কিছু ক্ষেত্রে শুধুমাত্র রিপেয়ার করে দিলে প্রয়োজনীয়ভাবে সুন্দরভাবে রিপেয়ার, অর্থাৎ যদি সঙ্গে সঙ্গে রিপেয়ার করে দেওয়া যায়, সেক্ষেত্রেও অনেক সময় এইগুলো সবচেয়ে উত্তম সেবা পেতে পারেন। তাহলে এই জন্য যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে হোক অথবা আঘাত বা অথবা দুর্ঘটনাবশত যে কোনো ধরনের ক্ষত তৈরি হোক না কেন, অথবা যদি কোনো কেটে যাওয়া জায়গা থাকে, তাহলে দ্রুত একজন প্লাস্টিক সার্জনের কাছে আসবেন। একজন প্লাস্টিক সার্জন অবশ্যই চিকিৎসা পরবর্তী দাগ যাতে কম বোঝা যায়, দাগ যাতে কম দৃষ্টিগোচর হয় এবং সেই দাগগুলো যাতে খুবই সূক্ষ্ম হয়, এই ব্যাপারে সবসময় কাজ করে থাকেন। এই সব কারণেই আমি যা বললাম, যেগুলো যে কোনো ক্ষত অথবা আঘাত অথবা দুর্ঘটনাবশত যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হোক না কেন, একজন প্লাস্টিক সার্জনের কাছে আসবেন। তাহলে আপনার যে সার্জারি পরবর্তী দাগ অথবা এ জাতীয় যে জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকে ভবিষ্যতে, সেগুলোর ব্যাপারে আপনাকে অবশ্যই বেশি সতর্ক হবার জন্য একজন প্লাস্টিক সার্জনের কাছে আসা উচিত।